তৃণমূলের জেলা পরিষদ সদস্যার স্বামীর নাম রয়েছে অযোগ্য দাগের শিক্ষকের তালিকায়। অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আর সেই তালিকায় নাম রয়েছে মালদহের এক তৃণমূল নেতার। তিনি আবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ। দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন এই তৃণমূল নেতা, কটাক্ষ বিজেপি। সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য, এখানে দলের কোনো ব্যাপার নেই, পাল্টা তৃণমূলের। এদিকে দলীয় একাধিক কর্মসূচি থেকে শুরু করে একটি রাস্তার উদ্বোধনী কর্মসূচিতে মন্ত্রীর পাশেই রয়েছেন ওই তৃণমূল নেতা তথা চাকরি চুরি দাগের তালিকায় থাকা শামসুদ্দিন আহমেদ। তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য। তবে যদি এই বিষয়ে তিনি বা তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি।